দুই ভাইয়ের কাছে দুইটা মামলা কর, মামলা করে জমি দুই বিঘা বিক্রি করছে। কদ্দুরের জন্য? কদ্দুর এখন কিন্তু পায়নি, মামলা হচ্ছে কি চলছে। কয় এবার পাবি ঠিক, আরও এক বিঘা বিক্রি কর। কত বড় পাঠা এই উকিলগুলো দেখে। আপনাদের এখানে এরকম উকিল নাই অবশ্য, যশোরের মানুষও মিষ্টি, উকিলও মিষ্টি। উকিলগুলো এই ধান্দা করেই খায়, ঠিক না বা ঠিক? তুমি তোমার ভাইকে, তোমার ভাই তোমার জমি নিয়েছে তিন কাঠা, তুমি তাকে দিয়ে দাও। যদি সে ফেরত না দেয়, ফেরত পাওয়ার জায়গা তো আমাদের একখানে আছে, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন এক বিগত জমি যদি তুমি কারো অন্যায় ভাবে নিয়ে নাও, কয় বিগত? এক বিগত যদি অন্যায় ভাবে নিয়ে নাও, সাত তবক জমি নিয়ে ঘাড়ে করে উঠতে হবে। সূরা নামের একত্রিশ নম্বর আয়াত, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, প্রত্যেক মানুষ চুরির মাল সব ঘাড়ে করে উঠবে। রাস্তার ইট বালু খায়া ফেলাইছে, এরকম মন্ত্রী এমপি আছে না নাই? এই সবগুলো নিয়ে কোথায় করে উঠবে? কোথায়? ঘাড়ে করে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত ছোট ঘাড়ে এত জিনিস উঠবে কেমনে? রাসূল বললেন, এক এক জাহান্নামীর ঘাড় উহুদ পাহাড়ের চেয়ে বড় হয়ে যাবে। এরপরে বললেন, মদিনার মতো বড় হবে, চুরি যত বেশি ঘাড়ও তত লম্বা, এই সব ঘাড়ে করে উঠবে। মনিরামপুরের লোকেরা বলবে, আলহাজ রাস্তার ইট বালু চোর, আলহাজ জমি চোর, আলহাজ খেতা চোর, কত চোর, চোরের অভাব নাই। বারোতলা বিল্ডিং করেছিস মানুষের টাকা চুরি করে, এই পুরা বিল্ডিং ঘাড়ে করে তোর কিয়ামতের ময়দানে উঠতে হবে। এই জন্য যদি আখেরার সামনে থাকে কোনো অপরাধ মানুষ করবে না। একজন মহিলার আখেরার সামনে, রাসূলের প্রিয় সাহাবীদের আখেরাত কোথায় ছিল? চোখের সামনেই ছিল। সুমাইয়াকে ধরে নিল, সুমাইয়ার আম্মার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আবু জেহেল বলল, কেফ, দুইজন দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন, দুইজনের হাত বাঁধলেন, পা বাঁধলেন। ছেলের সামনে মায়ের কাপড় আস্তে আস্তে আবু জেহেল খুলছে আর বলছে, মোহাম্মদকে ভুলে যা, আখেরাতকে ভুলে যা, আল্লাহকে ভুলে যা। সুমাইয়া বলছে, সব হারাবো কিন্তু আল্লাহকে হারাবো না। কাপড় খুলে ফেলা হলো। সুমাইয়া নিচের দিকে তাকিয়ে আছেন আর ডাকছেন কাকে? কাকে ডাকছেন? আল্লাহকে ডাকছেন। চোখের সামনে আখেরাত। আবু জেহেল মুখের সামনে গিয়ে বলছে, এখনো তুই আল্লাহকে না, আল্লাহকে ভুলে যা, মুহাম্মদকে ভুলে যা। ছেলে বলছে, ওই সময় মাটি যদি ফাঁক হয়ে যেত আমি মাটির ভিতরে ঢুকে পড়তাম। এই অবস্থা থেকে আমার সামনে আমার মাকে বিবস্ত্র করা হলো। সুমাইয়ার চোখের সামনে ছিল আখেরাত।
হাতের বল্লম আবু জেহেলের হাতে বারবার বলছে, তুই রাসূলকে ভুলে যা, আল্লাহকে ভুলে যা। সুমাইয়া মুখের থুতু দিয়ে বলছে, তোর পাপিষ্ঠ মুখে যেন ওই পবিত্র নাম আর না শুনি। হাতের বল্লম দিয়ে সুমাইয়ার লজ্জাস্থানে কোপ মারল, ফিনকি দিয়ে রক্ত বের হলো। সুমাইয়া লুটিয়ে পড়লেন। আস্তে আস্তে করে ছেলেকে ডেকে বলছে, বাবা আম্মার শুনো, আমার নাকের ভিতরে আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, মনে হয় এখনই আমি আল্লাহর কাছে চলে যাব। বাবা তোমাকে ওসিয়ত করে যাচ্ছি, এই দুনিয়ার কিছুই না, চোখ বন্ধ হলেই তুমি আখেরাতে চলে যাবা। এখনই আমি জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। রাসূল বলছেন, জান্নাতের সুখ যদি কেউ এক সেকেন্ড পায়, দুনিয়ার সবচেয়ে কষ্ট পাওয়া লোকটি বলবে আমি জীবনেও কষ্ট পাইনি। আর জাহান্নামের এক সেকেন্ডের দুঃখ যদি কেউ দেখে, দুনিয়ার সব সুখ সে চিরতরে ভুলে যাবে। এই জন্য রাসূল বলতেন, লা ইশা ইল্লা ইশাল আখিরা, আখিরাতের সুখ ছাড়া কোনো সুখ নাই। ঠিক না ঠিক? চোখের সামনে আখিরাত রাখবেন। একটা কথা বলে সুমাইয়া দুনিয়া থেকে চলে গেলেন। ফুস্তু রব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেছি। চোখের সামনে আখিরাত রাখবেন। দেখেছেন এমন মদিনার ওই নারী রাতের বেলায় অন্ধকারে জিনা করে ফেলেছেন। তিনি রাসূলের কাছে এসে বললেন, জানাই তুই ইয়া রাসূল আল্লাহ, হে রাসূল আমি জিনা করেছি। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। আবার তিনি বললেন, I have committed the adultery, fornication, could you punish me, আমাকে শাস্তি দেন। রাসূল আবার মুখ ফিরিয়ে নিলেন, আবার মুখ ফিরিয়ে নিলেন। মুহাদ্দিসিন কেরাম বলছেন, রাসূল মুখ ফিরালেন এই জন্য, কেউ যদি ব্যক্তিগতভাবে গুনাহ করে, ব্যক্তিগতভাবে মাপ চাইলে তাকে মাফ করে দিবেন কে? আর যদি কেউ জনগণের সামনে জিনা করে, যেমন সিনেমা হলের অভিনেতাগুলি, অভিনেত্রীগুলো, এগুলো লুচ্চা, এগুলো জনগণের সামনে জিনা করছে, ঠিক না ঠিক? জনগণ মাফ না করলে আল্লাহ মাফ করবে না। এটা সামাজিক, সবার সামনে এটার বিচার হতে হবে। ওই মহিলা যেন একা গিয়ে তওবা করে, এজন্য রাসূল বারবার মুখ ফিরিয়ে নিচ্ছিলেন। কিন্তু মহিলার ঈমান এত মজবুত, এত মজবুত, তার আখিরাতের বিশ্বাস। তিনি চিন্তা করলেন, দুনিয়াতে যদি এই শাস্তি আমি নেই, তাহলে কিয়ামতের ময়দানে হাজার কোটি মানুষের সামনে আমার আর কোনো শাস্তি হবে না, দুনিয়ার এই শাস্তিটা আমি নিয়ে নেই। রাসূল বললেন, হাল আনদাকা আতফাল, তোমার পেটে কি বাচ্চা আছে? তিনি বললেন, হ্যাঁ, আমি প্রেগনেন্ট। রাসূল বললেন, বাচ্চা প্রসব হওয়ার পরে এসো। পৃথিবীর কেউ তার সাথে নাই, আছেন কে? চোখের সামনে আখেরাত, চোখের সামনে কি? অবিল আখিরাতে হুম ইউকিনুন। ঠিক বাচ্চা প্রসবের পরে তিনি আসলেন। সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত আল্লাহ ছুড়ে, আল্লাহর হাবিব ছুড়ে দিলেন, অফিসালুহু ফি আমাইন, দুই বছর দুধ পান করতে হবে। কয় বছর? দুই বছর পরে বাচ্চার হাতে শুকনো খাবার দিয়ে মহিলা আবার হাজির।
রাসূল বললেন, তাকে বুক পর্যন্ত বালুর ভিতরে গাড়িয়ে দাও, স্টোনিং হার, চারিদিক থেকে এখন তাকে পাথর মারো, রজম করো। রজম করা শুরু হলো। রক্ত ফিনকি দিয়ে এসে একজন সাহাবীর গায়ে পড়লেন, তিনি গালি দিলেন। রাসূল বললেন, কাকে গালি দিয়েছো জানো নাকি? এই মহিলাকে। এই মহিলার যদি তওবা ভাগ করে দেয়া হয় পুরা মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাবে। এই মহিলা জান্নাতি হয়ে গেছে। আমরা কি চাই আমাদেরকে ঠিক করতে হবে। দুনিয়া থাকার জায়গা না, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে, ঠিক না ঠিক? হাদি কি জানতো কখনো এই বয়সে তাকে গুলি খেয়ে বিছনায় পড়ে থাকতে হবে? আমরা বলি বুড়া মানুষের সময় শেষ। বৃদ্ধ মানুষ বলে, বাবা আমি তো সত্তর বছর বেঁচেছি, তুমি এই বয়সটা পাবা কিনা তার কোনো নিশ্চয়তা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ওমর বলতেন, হাসিবু কাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজেই করে নাও। ওমর বলতেন, আহলাউ কুনতু আতিরু, হতেম যদি গানের পাখি চন্দনা, দিনগুলি মোর কাটতো ভালো মন্দ না, উড়ে যেতাম যখন যেথায় মন যে চায়, হিসাব দেবার কোনো বাঁধন থাকতো না, দিন রজনী যন্ত্রণাতে কাটতো না। ঠিক না ঠিক? একটা পাখির কোনো যন্ত্রণা নেই, কিন্তু আমাদের হিসাব দিতে হবে কার কাছে? হিসাব দিতে দিতে পাগল হয়ে যেতে হবে। ওমর ফারুকের মতো রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি ছিলেন, একটা ভালো রুটি খান নেই যতদিন তিনি খলিফা ছিলেন। রুটি ছেঁকে যেই ভুসিগুলো পেতেন, ওই ভুসি দিয়ে রুটি বানিয়ে খেতেন ওমর। পারস্য থেকে একজন রাষ্ট্রদূত এসে দেখে ওমরে ভুসি দিয়ে রুটি খাচ্ছেন। তিনি বললেন, what a shame for Omar. Omar, আপনি যেই রুটি খাচ্ছেন এটা আমাদের কাজের লোকেরাও খায় না। ওমর বলছেন, আমার দেশের সবচেয়ে গরিব নাগরিক যতদিনের চেয়ে ভালো রুটি না খাবে, আমি এর চেয়ে ভালো রুটি খেতে পারবো না। আল্লাহর আদালতে তাহলে আমাকে চোরের কাতারে দাঁড়াতে হবে। সেই ওমর দুনিয়া থেকে চলে গেলেন, চিকিৎসার পয়সা পেলেন না, পেটে ছুরি মারল আবু লুলু ইহুদি। সেই ওমর একজন সাহাবী স্বপ্ন দেখলেন মৃত্যুর ছয় মাস পরে ওমর খুব ব্যস্ত। বলছে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি এত ব্যস্ত কেন? তিনি বলছেন, আমি এখনো রাষ্ট্রের হিসাব আল্লাহর কাছে বুঝিয়ে দিতে পারি নাই। আঠারো কোটি মানুষ, সতেরো কোটি মানুষের হিসাব নেতাদের ঘাড়ে থাকবে, ঠিক না ঠিক? একজন মন্ত্রীর ঘাড়ে থাকবে কোটি মানুষের হিসাব, একজন এমপির ঘাড়ে থাকবে চার লাখ পাঁচ লাখ লোকের হিসাব, একজন চেয়ারম্যানের ঘাড়ে থাকবে বিশ হাজার পঁচিশ হাজার চল্লিশ হাজার লোকের হিসাব, একজন মেম্বারের কাছে যা থাকবে সাত আট হাজার লোকের হিসাব। রাসূল বলছেন, যার আন্ডারে দশজন লোক আছে, কয়জন? এই দশজনকে ডেকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাদের সাথে এই লোকটা কি আচরণ করেছে? সবাই যদি বলে আমাদের নেতা খুব ভালো ছিলেন, আমাদেরকে খুব সুন্দর করে চালিয়েছেন, ওখান থেকেই তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আর একজন যদি বলে আমি তার ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে গেছি, এরকম নেতা আছে না নাই? ওখানে তার জন্য জাহান্নাম। আপনি চোখ গরম করেছেন কাউকে, এরকম করে তাকিয়েছেন, এটারও হিসাব নেবেন কে? একটা গরু আর একটা গরুর গুতা মেরেছে, দুই গরুকে আল্লাহ এনে বলবেন কেন গুতা মেরেছ আরেকজনকে? এই বিচারও সেদিন করবেন কে? আল্লাহ। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ আমাদেরকে আখিরাত সহজ করে দেন, জোরে বলেন আমিন। আখিরাতের হিসাব প্রথম কিসের হিসাব হবে বলেন? জোরে বলেন। নামাজ পড়বো তো, একটা ওয়াদা করব, কোনো বেনামাজিকে নেতা বানাবো না। রাজি আছেন আপনারা? একটু হাত তুলে দেখা দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। রাসূল শেষ কথা বলেছেন দুইটা কথা, কয়টা? একটা হলো নামাজ আর একটা মা মালাকাত আইমানুকুম। আপনার আন্ডারে আপনার বিবি, বিবির অধিকার আমরা খুব বেশি লঙ্ঘন করি। বিবির সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ কোরআনে পাঁচবার ফরজ করেছেন। কয়বার? পাঁচবার। সূরা নিসার উনিশ নম্বরে বলছেন আশিরুহুন্না বিল মারুফ, দুনিয়ার জীবনে সবচেয়ে ভালো ব্যবহার পারিবারিক জীবনে বিবির সাথে করো। সূরা তালাকের দুই নম্বর আয়াতে বলছেন ফারিকুহুন্না বিমারুফিন আমসিকুহুন্না বিমারুফিন, বিবির সাথে ভালো ব্যবহার করো যদি রাখো, আর যদি ছেড়ে দাও ভালো ব্যবহার করে ছেড়ে দাও। সূরা বাকারাতে আবার বললেন মাতান বিল মারুফ, যা কিছু সম্পদ দিবা সবচেয়ে সুন্দরটা দিবা। আবার বললেন হাক্কান বিল মারুফ, তার হকটা সবচেয়ে সুন্দর করে আদায় করবা। বাংলাদেশের মেয়েদের মতো পরিশ্রমী মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। সারা বছর রাঁধে কারা? কথা কন না কেন? কারা রাঁধে? সারা বছর ঘর ঝাড়ু দেয় কারা? বাচ্চা পালন করে কারা? স্বামীর কাপড় ধোয় কারা? কিল খায় কারা? কি লিখছেন দুলা ভাই? আপনারা কি লিখছেন? মারছো বরে, এই বউ মাফ না করে দিলে তোমার আল্লাহ মাফ করবে না। যৌতুক খেয়েছো তুমি জিনাকার, লিখে রাখো। এই যৌতুকের পয়সা যতদিন বিবিকে ফেরত না দিবা ততদিন তুমি নেককার হিসাবে গণ্য হবে না। তোমার হাসর হবে হিন্দুদের সাথে, মুশরিকদের সাথে হবে তোমার হাসর। যৌতুক তারা শুরু করেছে। আর আল্লাহ সূরা নেসার তিন নম্বর আয়াতে বলছেন বিয়ে দুইটা তিনটা চারটা করো, কিন্তু আদল করতে না পারলে কয়টা? দুইটা বিয়ে করেছেন হুজুর সাহেব, একটা রেখেছেন যশোর, আরেকটা রেখেছেন খুলনা। খুলনারটার কাছে কুতুর কুতুর করেন, যশোরে এখানে আসেনি না। আপনি কান খাড়া করে শুনে রাখেন, আপনি কিয়ামতের ময়দানে অর্ধাঙ্গিনী হয়ে উঠবেন। এক চোখ থাকবে না, এক হাত থাকবে না, এক পা থাকবে না, অর্ধাঙ্গিনী হয়ে উঠবে তুমি।
সূরা নেসা একশো উনপঞ্চাশ নম্বর আয়াতে, একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান তাস্তাতি আন তাদিলু, তোমরা যারা বেশি বিয়ে করো তোমরা আদল করতে পারবা না। লান তাস্তাতিয়া, পারবা না কোশ্চিন কালেও। পেরেছেন একমাত্র রাহমাতাল লিল আলামিন। মা আয়েশা বলতেন, আমি সবচেয়ে বয়স্কা ছিলাম, কিন্তু তিনি কখনো আমাকে আগে বেশি সময় দেননি, কোনো স্পেশাল কিছু করেননি। অন্য বিবিকে যা দিতেন আমাকেও তাই দিতেন। তবে বৃদ্ধা বিবিরা কখনো কখনো তাদের সময়টা আমাকে দিয়ে দিতেন। দৈনিক তিনবার বিবিদের খবর রাখতেন রাহমাতাল লিল আলামিন। রাসূল বলছেন, তোমার বিবিকে তুমি পাঁচটা অধিকার দিবা। কয়টা? তুমি যা খাবা তাকে তাই খাওয়াবা, তুমি যেই মানের কাপড় পরবা তাকে সেই মানের কাপড় পরাবা, তুমি যেরকম জায়গায় থাকবা ওরকম জায়গায় তোমার বিবিকে রাখবা। চতুর্থ, তার সব খরচপাত্রী তুমি দিবা। পঞ্চম, তাকে যদি কেউ আক্রমণ করতে আসে তুমি হেফাজত করবা। একটা মেয়েকে বিয়ে করে এনে দেখা যায় শালিরা মারে, শালা মারে, আপনাদের এখানে নাই অবশ্য, দেওর না, দেওর দেওর, ননদ, খনদ, শাশুড়ি বাশুড়ি, শ্বশুরও মারে, হাত ভেঙে দাও বেয়াদব। রাসূল বলছেন, কোন মেয়েকে মারা তো দূরের কথা, গালিও দিবা না। লা তাসুব্বুল বানাত ইন্নি আবুল বানাত, আমি সব মেয়েদের বাপ, কেমনে গালি দাও? মা ফাতেমার ব্যাপারে বলতেন, মা আয়েশা বলছেন, আমরা এগারো জন বিবি বসে আছি, দেখি যে ফাতেমা আসছেন। রাসূল দাঁড়িয়ে গেলেন ফাতেমাকে দেখে। ফাতেমা যখন আসছেন আমাদের মনে হতো রাসূল হাঁটতেছেন। ফাতেমা আসার সাথে সাথে রাসূল দাঁড়িয়ে ফাতেমার কপালে চুমু খেলেন, হাতের তালুতে চুমু খেলেন, নিজের জায়গায় তাকে বসিয়ে নিজে দূরে সরে বসলেন। মেয়েদেরকে সবচেয়ে বেশি আদর করতেন রাহমাতাল লিল আলামিন। মেয়েরা হলো বরকত, যেই ঘরে মেয়ে বেশি সেই ঘরে বরকত, যেই ঘরে বিধবা বেশি সেই ঘরে বরকত সবচেয়ে বেশি। রাসূল বলছেন, কন্যা দায়গ্রস্ত যে সমস্ত পিতারা মেয়েদেরকে বিয়ে দিতে পারছে না, বিভিন্ন কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না, এই মেয়েদেরকে দিয়েই পিতামাতাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবে। রাসূল বলছেন, তিনটা মেয়ে যার ঘরে, তিনটা মেয়েকে দিনদার বানিয়ে দিনদার ছেলের কাছে পাত্রস্থ করলো, রাসূল বলছেন ওই পিতামাতাকে এইভাবে আল্লাহ আমার সাথে জান্নাতে রাখবে। সাহাবী বললেন, যদি দুটো মেয়ে হয় সেও জান্নাতি, যদি একটা মেয়ে হয় সেও জান্নাতি। তবে আমাদের ছেলেদের জন্য পুরস্কার আছে না নাই? ছেলেদের জন্য পুরস্কার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই পিতামাতার সন্তান বেশি ওই পিতামাতা জান্নাতি। ছেলে হোক মেয়ে হোক, কয়টা?
কয়টা? যত পর্যন্ত হবে। কারণ খাওয়া তুমি দাও না, খাওয়া দেয় কে? পানীয় দেয় কে? বাংলাদেশের সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষ, ঠিক না ঠিক? মানব সম্পদ। কি সম্পদ? মানব সম্পদ। ইউরোপে দেখেন বাচ্চা একটা হইলে এখন এক হাজার ডলার পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে দেয়। বাচ্চা নেই, বাচ্চা নেই, সব সিঙ্গেল ফ্যামিলি, স্বামী স্ত্রী দুইজন, আর কিচ্ছু নাই। আমরা সেই স্লোগান নিয়ে আমরা ধ্বংস হয়ে গেছি অনেক পরিবার, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ, একটা হইলে ভালো, না হইলে। রাসূল বলছেন যারা সন্তান চায় না বিয়ের পরে এরা জিনাকার হয়ে যায়। আমরা আখিরাতকে সামনে রাখবো। রাসূল বলছেন তাজাওয়াদাল ওয়ালুদাল ওয়াদুদ, বেশি সন্তান দিতে পারে এরকম মেয়েকে বিয়ে করো, যাতে কিয়ামতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। মানুষ বেশি যেখানে বরকত বেশি। একটু বলেন আল্লাহু আকবার। একসাথে দশ হাজার লোক বলে ফেলছে আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ আলহামদুলিল্লাহ ছড়িয়ে পড়ছে, ঠিক না বা ঠিক? এই জন্য মায়েদেরকে সবচেয়ে আদর করবেন, যে ঘরে মায়ের আদর যত বেশি ওই ঘরে বরকত তত। আগে মেয়েদেরকে খাওয়াবেন, রাসূলের সুন্নাহ। রাসূলের সুন্নাহ কি? আগে মেয়েদেরকে খাওয়াবেন। তোমাদের মধ্যে যারা যৌবনে এসেছো, মানে ইসতাতাল বা ফালিয়াতাজাওয়াজ, রাসূল বলছেন বুখারীর হাদিস, তোমাদের মধ্যে যারা বিয়ের সমর্থ রাখে তারা যেন বিয়ে করে। বিয়ের সমর্থ মানে তুমি পয়সা থাকে তার খরচপাতি, এই যে পাঁচটা কথা বললাম এগুলো তুমি মেনটেন করতে পারবা, তুমি বিয়ে করো। একটা মেয়ে বালেগা হয় নয় বছর বয়স, একটা ছেলে বালেগ হয় বারো বছর বয়সে। আদায় হওয়ার পরে আর আলোচনা হবে না। কিসের জন্য আদায়? মসজিদ কোনটা? এটা মসজিদে কি লাগবে বলেন? কত টাকা লাগবে? আপনারা যদি জামাত বিএনপিকে এবার ক্ষমতায় বসান, মসজিদের জন্য আর কালেকশন করতে হবে না। আমি এনামের কথা বলতে পারছি, এনাম যদি এমপি হয় তাহলে আপনাদের এই মসজিদগুলো তিনি রাষ্ট্রের পয়সা করে দিবেন। জোরে বলেন আমিন। আমরা চাই যে কোনো দুইজনে একজন আমাদের নেতা হয়ে আসুক, ঠিক না ঠিক? ইকবাল ভাইও যদি হয় তিনিও এটা করবেন ইনশাআল্লাহ। এখন আপাতত মসজিদের জন্য এক লাখ টাকা দিবেন এরকম একজন লোক হাত তোলেন দেখি। বেশি হয়ে যায় না? এক লাখ টাকা বেশি হয়ে যাচ্ছে, করছেন কি? হ্যাঁ, আওয়ামী লীগের সময় মামলা বাণিজ্যে কত পুলিশ পয়সা আলা হয়েছে, এখন একটাও নাই। হারাম খাইছে বেশি, ভাগছেও বেশি। যে যত বেশি হারাম খাইছে তত আগে ভাগছে। সবচেয়ে বেশি হারাম খাইছে হাসিনা, সবার আগে ভাগছে। কথা কন না কেন? আল্লামা সাইদি বলে গেছিলেন, মামু বাড়ি কই যাবা, কই যাবা? আবার বলছেন উঁদুরের গর্ত খুঁজে পাবা না। কি বাস্তব কথা তিনি বলে গেছেন। উঠবো না একজন ভাইও, উঠবেন বদদোয়া দিয়ে দেব, চিত হয়ে বিছনায় পড়ে থাকবে এক সপ্তাহ।
কোরআন নিয়ে কথা বলছি, তুমি উঠো কেন? আমরা নামাজ এখানে পড়বো ইনশাআল্লাহ। আসরের নামাজ খুবই কম সময় থাকে, অলরেডি আমাদের সময় অনেক অতিবাহিত হয়ে গেছে, সোয়া চারটা হয়ে গেছে। এটা আমাদের একজন প্রিয় ভাই দিয়েছেন, মুক্তিযোদ্ধার ছেলে, মসজিদের সভাপতি মোশাররফ হোসেন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আপনারা কে দিবেন? আপনারা একদম খিচে বসে আছেন, দিবেন আপনারা। আমাকে দেখান তো স্টেজে পয়সালাকে। আমি এজন্য কালেকশনের মাহফিলগুলো ঢুকাই না, কিন্তু আসলে আমার উপর বসায়া দেয় কিছু জায়গায়, তো তখন আর কিছু না করে পারি না। এই মহল্লার প্রবাসী ভাই ভাইয়েরা সহযোগিতা করেছেন ছাব্বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করুন। আপনারা এভাবে দিবেন না, আপনারা এক বস্তা করে সিমেন্ট দেন, দেখি একশো জন একটু হাত তোলে। কে? হ্যাঁ, দোলা ভাই দিয়েছে। না, দোলা ভাই দেয়নি, ওহাব মাস্টার। আপনি পাঁচ হাজার, ওইটা আচ্ছা, কি মনে করো মিয়া, আমার বোনটারে ভালো রাখলে হয়। এখন বোনটারে কিছু করিস তো সাইডে ফেলবো, বুঝেছ?
দিঘিরপাড় বাজার মসজিদের ইমাম রেজাউল
আহারে, আমাদের প্রিয় ইমাম কত অল্প এরা পায়, পাঁচশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দেন। এগুলো দেন না দেখে চোর ডাকাত এগুলো নিয়ে যায়। শেখ সাহেবের গিয়েছে ইনশাআল্লাহ, আমাদের এখানেও যাবে। আপনারা এই মসজিদটা খেয়াল রাখেন, প্রত্যেকে একটা বস্তা করে জি ভিতরে ছেলেরা যাবে, আমরা উঠবো না প্রিয় ভাইয়েরা। এরপর আমরা যখন দোয়া করব, ফেরেশতারা চারিদিক থেকে বলবে কুমু মাগফুরান লাকুম, তোমরা উঠো, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। আমরা একজন ভাইও না দিয়ে যাব না, আমার যুবক ছেলেরা যাবে ইনশাআল্লাহ।
এক হাজার টাকা দিয়েছে মাদ্রাসার সুপার।
আহারে, আমাদের দেখেন আমাদের প্রিয় মাওলানারা, আলেমরা কত কত হৃদয়বান।
উনি উমরা করে আসছেন এখন।
আমাদের প্রিয় সুপার হুজুর এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ হুজুরের সন্তানদেরকে যোগ্য আলেম বানিয়ে দিক। আপনারা যারা উঠে গেলেন আপনারা দিয়ে যাবেন, আপনারা দিয়ে যাবেন।
ভিতরে যাতে বলে
ভিতরে যাবে, ভিতরে যাচ্ছে ছেলেরা, ভিতরে যাচ্ছে। বাবারা তোমরা যাও ভিতরে, আমার কমিটির প্রিয় ভাইদেরকে দেখে দিয়ে একবার দিবেন। যাচ্ছে ইনশাআল্লাহ, উঠে যাবে না। এই জন্য শুরুতে কালেকশন করতে হবে।
রাজাপাড়া গাঙ্গুলিয়া ফাজল বিয়ে মাদ্রাসার উনি
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
পাঁচ বস্তা।
আমাদের বর্তমান চেয়ারম্যান, হ্যাঁ আরে হয়ে গেছে চেয়ারম্যান, যা পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুক। রিপন, আমার প্রিয় ভাই রিপন দিয়েছেন এক হাজার টাকা।
পক্ষ থেকে
হ্যাঁ, সুমাইয়া, আমাদের মা সুমাইয়া এক বস্তা সিমেন্ট দিবেন। আপনারা দিবেন, আমি জানি আপনারা লিখিয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ একটু পরে দোয়া করব, দোয়াতে আমরা সবাইকে সামিল করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ছেলেরা একটু যাক আপনাদের কাছে। আমাদের প্রিয় মিজানের মা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আল্লাহ আমাদের এই মাকে কবুল করুন। আর যত মা বোনেরা এসেছেন, চারটা আমল ভুলবেন না। আজান হলে নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত আর নিজের ইজ্জতের হেফাজত। এই চারটা কাজ করলে আটটা জান্নাতের দরজা আল্লাহ আপনার জন্য খুলে রাখবেন। আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ে যাই, ছেলেদের সাথে আমরা দেখা করি। এই জন্য শুরুতে শুরুতে করতে হয়, শুরুতে ঘাড়ে না, শুরুতেই লোক এসছে, ওই শুরুতে ভূমিকার পরে খায়ের। আমরা ইনশাআল্লাহ দোয়া করবো এখন। প্রিয় ভাইরা, আপনাদের কাছে দাবি দিলাম, এই মসজিদটা ইনশাআল্লাহ আগামীতে যদি আল্লাহ কখনো আমাকে আনে, দেখবো এই মসজিদটা পরিপূর্ণ হয়ে গেছে। আর এর মধ্যে প্যাকেটে আপনারা দেন। আর মহিলারা, মায়েরা, আমি জানি পুরুষের চায় চার গুণ আপনারা বেশি এসেছেন, আপনারা প্রত্যেকেই কিছু না কিছু দিয়ে যাবেন, লিখিয়ে যাবেন। আপনারা এখন হয়তো জি বাবা, ইসলামী সঙ্গীত, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ও ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি।
আজিজ, পশ্চিম পাড়ার আজিজ মারা গেছে।
আহারে, আমাদের আজিজ ভাই মারা গেছেন, এক হাজার টাকা দিয়েছে আজিজ ভাইয়ের পক্ষ থেকে। আল্লাহ আজিজ ভাইয়ের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। সবচেয়ে বেশি দান আল্লাহ পছন্দ করেন। এই জন্য সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রত্যেক মানুষ মৃত্যুর সময় আফসোস করবে, কেন আমি দান করে আসলাম না। লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। নেককার হওয়ার জন্য দান করতে হয়। প্রিয় আমার প্রিয় আব্দুল্লাহ ভাই এক হাজার টাকা দিয়েছেন, আমি জানি আপনারা দিবেন। এই মসজিদটাকে আপনারা খেয়াল রাখবেন। রাসূল মক্কায় গিয়ে প্রথম মসজিদে খরচ করেছেন, নিজের ঘর না।
রবিউল সর্দার পাঁচশো টাকা।
আমার রবিউল ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আপনারা দিবেন ইনশাআল্লাহ। এই মসজিদটাকে আপনারা খেয়াল রাখবেন। আমরা আরে আমাদের আমাদের প্রিয় মেম্বার
আব্দুল সাত্তার।
আলহামদুলিল্লাহ, এগুলো লিখে রাখেন। আবদুল্লাহ ভাই দুই বস্তা সিমেন্ট, আমাদের প্রিয় মেম্বার সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, একটু লিখে রাখেন যারা যারা দিবেন ইনশাআল্লাহ। আর আমাদের ডাক্তার, আমাদের এনাম সাহেব অথবা আমাদের যে এমপি প্রার্থী ইকবাল সাহেব, দুইজনের যে কোনো একজন এমপি হবে। আমি দাবি দিয়ে যাচ্ছি এই মসজিদ যেন পরিপূর্ণ হয় ইনশাআল্লাহ। আমার খাদেমকে আপনারা বলে দিবেন যে এমপি হয় তাকে ধরে বসবো আমি ইনশাআল্লাহ।
আলমার
মনিরামপুরে এই পাঁচই আগস্টের পরে এই মাহফিলটাই আমি করেছি। মনিরামপুরে মুফতি অক্কাস সাহেবের বাড়ি তো এখানেই ছিল, আল্লাহ যেন তাকে মাফ করে দেন।
জি জি।
যত আলেম এখানে শুয়ে আছেন আল্লাহ সবাইকে মাফ করে দিক। আমরা দরসে নিজামি, দরসে আলিয়া সবাই এক, আমরা নামাজিরা সবাই এখন এক, ঠিক না ঠিক? আমরা মসজিদে যাব সবাই এক দল, যেমন এই মাহফিলে এক দল ছিলাম। এই জন্য আপনারা আগামী পার্লামেন্টে ইনশাল্লাহ সবাই মিলে কোরআনের প্রার্থীকে বিজয়ী করবেন, বিসমিল্লাহর প্রার্থীকে বিজয়ী করবেন। আমরা যেন সবাই, আমাদের প্রিয় শফিক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আমরা দেব, আমি জানি আপনারা দিবেন। নামাজের সময় অত্যাসন্ন, আমাকে আর আগে দিলে ভালো হতো। আমি তো অনেক আগেই এসেছি, সোয়া একটায় চলে এসেছি আমি, এক দেড়টার সময়। এই জন্য আল্লামা সাইদি এরকম আগে চলে যেতেন মাহফিলে। তিনাকে আমি বলতাম, চাচা আগে আসেন কেন? আগে আসলে মাহফিল কমিটি খুব প্রশান্ত থাকে, এদের মনে কোনো টেনশন থাকে না। এটা বিরাট টেনশনের ব্যাপার। আপনারা যদি দাওয়াত দিয়েছেন, মেহমান না আসলে কমিটি মুখ দেখাতে পারে না। আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট টুকটুকি আম্মা, টুকটুকি মাশাআল্লাহ, এটাকে কি নাম? মুনতাহা। এটা শেষ নাকি? তো।